সমস্ত জল্পনার অবসান, এবার হুগলি আসনে দুই দিদির লড়াই, রচনা বনাম লকেট। ব্রিগেডের মঞ্চ থেকে লোকসভা ভোটের প্রার্থী তালিকা ঘোষণা করে দিয়েছেন তৃণমূল কংগ্রেস। রবিবার সকাল থেকে ব্রিগেডে তৃণমূলের সভার দিকে নজর ছিল বাংলা তথা গোটা দেশের রাজনৈতিক মহলের। প্রত্যাশা মতোই 2024 সালে লোকসভার লড়াইয়ে তৃণমূলের প্রার্থী তালিকায় একঝাঁক নক্ষত্র। খেলার মাঠ থেকে সিনেমা জগতের প্রতিনিধি মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় লড়াইয়ে সামিল হলেন তারকারা। গত কয়েকদিন ধরেই রচনা বন্দ্যোপাধ্যায়ের ভোটে দাঁড়ানো নিয়ে জল্পনা তুঙ্গে। রবিবার দুপুরে সেই জল্পনাতেই পড়ল শিলমোহর। হুগলিতে লড়াই দুই টলির তারকার। সিনেমা থেকে অনেকদিন আগে নিজেকে সরিয়ে নিয়েছেন রচনা, তবে ছোট পর্দা দিয়ে ঘর করে নিয়েছেন লাখ লাখ মানুষের মনে। বিগত 10 বছরেরও বেশি সময় ধরে তিনি সামলাচ্ছেন দিদি নাম্বার ওয়ান সঞ্চালনার কাজ। হুগলি থেকে লকেটের বিরুদ্ধে তৃণমূলের তাস রচনা ব্যানার্জি। এবার এক নজরে দেখে নেওয়া যাক তৃণমূলের তারকা প্রার্থী কারা হলেন। যাদবপুর থেকে লড়বেন সায়নী ঘোষ। হাওড়ার সংসদ তথা প্রাক্তন ফুটবলার প্রসূন বন্দ্যোপাধ্যায়কে ফের টিকিট দিল দল। হুগলি থেকে তৃণমূলের প্রার্থী রচনা বন্দ্যোপাধ্যায়। ঘাটালের তৃণমূল আস্থা রাখল দীপক অধিকারী। মেদিনীপুর থেকে তৃণমূলের প্রার্থী জুন মালিয়া। বর্ধমান দুর্গাপুরের প্রার্থী প্রাক্তন ক্রিকেটার কীর্তি আজাদ। আসানসোল শত্রুঘ্ন সিনহাকে টিকিট পেলেন। বীরভূম তৃণমূলের তারকা প্রার্থী জয়ী সংসদ শতাব্দী রায়। সম্প্রতি রচনা বন্দ্যোপাধ্যায় টেলিভিশন অনুষ্ঠানে ঘুরে এসেছেন তৃণমূল সুপ্রিমো। সেই দিন থেকেই কার্যত রাজনীতির অলিগলিতে জল্পনা বাড়ছিল রচনার রাজনীতিতে হাতে খড়ি নিয়ে। অবশেষে রাজনীতির লড়াইয়ে নামলেন। তবে তার লড়াই কঠিন হবে, কারণ হুগলিতে 2019 সালে 70,000-এর বেশি ভোটে জিতেছেন লকেট। ফলে কঠিন আসনে দল রচনাকে প্রার্থী করলো। মাঝে শোনা গিয়েছিল যে দেব এবার লড়বেন না লোকসভা নির্বাচনে, সরে দাঁড়াবেন রাজনীতি থেকে। কিন্তু এদিন প্রার্থী তালিকা ঘোষণা হতে স্পষ্ট হয়ে গেল যে তিনি লড়াই আছেন। বিধানসভা ভোটে আসানসোল দক্ষিণে হারলেও দলের আস্থা বজায় রেখেছেন সায়নী। এবার তিনি হেভিওয়েট যাদবপুর কেন্দ্রে। 2021 সালে বিধানসভা ভোটে হারলেও সায়নী ক্রমশ সংগঠনের কাজে জড়িয়ে পড়ে। এরপর ওই বছরই জুন মাসে তৃণমূলের যুব কংগ্রেস সভাপতির পদ থেকে সরে যান অভিষেক। সেই জায়গায় নিযুক্ত করা হয় সায়নীকে। মেদিনীপুরে গতবার জিতেছিল বিজেপি। দিলীপ ঘোষ এবার দাঁড়াবেন কিনা তা এখনো চূড়ান্ত নয়। তবে বিধায়ক তথা অভিনেত্রী এবার লোকসভা ভোটের লড়াইয়ে নামলেন। এছাড়াও আসানসোলে বলিউড তারকা শত্রুঘ্ন সিনহাকে প্রার্থী করেছে তৃণমূল। ইউসুফ পাঠান, কীর্তি আজাদ, প্রসূন বন্দ্যোপাধ্যায়ের মতো খেলার মাঠের তারকারাও স্থান পেয়েছেন তৃণমূলের প্রার্থী তালিকায়। তবে এবার প্রার্থী থেকে বাদ পড়লেন টলিউডের দুই বিখ্যাত অভিনেত্রী নুসরত জাহান এবং মিমি চক্রবর্তী।